ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হুম।
ঠিক এরকমই অবস্থা পাকিস্তান আর্মির। ভারতের সঙ্গে লড়াই করতে প্রস্তুত তারা, যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত। এই তো পরিস্থিতি। আসিম মুনির তিনি নিখোঁজ। যত মোদি আর রাজনাথ সিং, অমিত শাহ বৈঠক করছে পাকিস্তানকে ভাতে পাতে হাতে কিভাবে মারা যায়, ঠিক তখনই পাকিস্তানের যে ফাঁকা আওয়াজ সেটা কিন্তু এক প্রকার শুকিয়ে গেছে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। এই অনুষ্ঠানে গোটা দেশ, গোটা বিশ্বের বিভিন্ন ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং সেই বিষয়গুলোর খবরের কোনার খবরও আমরা তুলে ধরি। এবং আজ এই অনুষ্ঠানে আমরা পাকিস্তান নিয়ে কথা বলবো এবং এই পাকিস্তানের গোটা পরিস্থিতি, পাকিস্তান যখন হামলা চালানোর যেসব জঙ্গি সংগঠনগুলো, পাকিস্তানের মদতপুষ্ট যেসব জঙ্গি সংগঠন যারা এই কাশ্মীরের বৈশরণ ভ্যালির হামলায় যুক্ত, তাদের নিয়ে যখন কথা উঠছে তখন পাকিস্তান এক প্রকার দায় অস্বীকার করছে। এবং যত মোদি, নরেন্দ্র মোদীর যে হুঁশিয়ারি, পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের যে বৈঠক, রাজনাথ সিং বারবার করে মোদির সঙ্গে বৈঠক করছেন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা প্রতিরক্ষামন্ত্রী অর্থাৎ রাজনাথ সিং এবং অমিত শাহ যখন বারবার বৈঠক করছেন রাষ্ট্রপতির সঙ্গে, তখন রীতিমতো ভয়ে থরহরি কম্প অবস্থা পাকিস্তানের। কেন আমি এই কথা বলছি? একটা খবর সামনে আসছে পাকিস্তানের, যে খবর রীতিমতো হাস্যকর। কেন? পাকিস্তানের যে সেনা, অর্থাৎ পাকিস্তানের যারা সেনা, যারা লড়াই করছে বা যারা লড়াই করবে বলে প্রস্তুত, কিংবা বিএসএফ বা সিআরপিএফ, এই সমস্ত জওয়ান মিলিয়ে প্রায় 400 জন সেনা অফিসার এবং 1200 জন যারা সেনা সদস্য, তারা কিন্তু ইস্তফা দেওয়ার পথে। এই খবর যখন সামনে আসছে তখন পাকিস্তানের যে সেনা কর্তা অর্থাৎ সেনা প্রধান যিনি, তার কোনো পাত্তা নেই, তিনি বেপাত্তা। আমরা দেখেছি এই কাশ্মীরের বৈশরণ ভ্যালির এই গোটা ঘটনায় যেখানে বেছে বেছে ধর্ম পরিচয় জিজ্ঞেস করে হিন্দু নিধন করা হয়েছে, ঠিক সেই সময়ে পাকিস্তান তাদের দায় অস্বীকার করেছে এবং এই পাকিস্তানের সঙ্গে এক প্রকার কূটনৈতিক যোগাযোগ বন্ধ করে ভারত তাদের সিন্ধু জলবন্টন চুক্তি সহ বিভিন্ন ব্যবসা বাণিজ্য তাদের সঙ্গে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত যখন নেয়, তখন পাকিস্তান চেষ্টা করে দেখানোর যে তারা কোনো কিছুতে পরোয়া করে না। ফলে পাকিস্তান যখন এই পরিস্থিতির মধ্যে নিজেদের দোষ স্বীকার না করে তারা যে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, তাতে কিন্তু নিজেদের গর্তে নিজেদের খোঁড়া গর্তে নিজেরাই পড়লো পাকিস্তান। কেন? এক প্রকার যখন ভারতের থেকে কাঁচামাল যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, তাদের ওষুধ তৈরি বন্ধ, পাকিস্তানের বিভিন্ন জায়গা যেখানে সিন্ধু জল বন্টন চুক্তির মাধ্যমে জল পেত এবং তারা বেঁচে থাকতো, সেই জলের মাধ্যমে যে চাষাবাদ চলতো সেটাও এক প্রকার বন্ধ হয়ে গেছে। পাশাপাশি বর্তমানে যে পরিস্থিতি, বিতস্তার জল ছেড়ে দিয়েছে ভারতবর্ষ। ফলে এক প্রকার পাকিস্তানের একাংশ অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর সহ পাকিস্তানের একাংশ কিন্তু বন্যার সম্মুখীন। ফলে এই পরিস্থিতিতে মানসিক চাপ এবং শারীরিক চাপের কথা জানিয়ে এই যে সেনার পদত্যাগ, সেটা কিন্তু দেখিয়ে দিল পাকিস্তান ঠিক কতটা প্রস্তুত। পাকিস্তানের যে সেনা প্রতিরক্ষামন্ত্রী, পাকিস্তানের যে প্রতিরক্ষামন্ত্রী কিংবা সেনা অধিকর্তা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তারা বারবার করে হুঁশিয়ারি দিয়েছে ভারতকে যে তারা নাকি লড়াই করবে, ভারতের সঙ্গে লড়াই করতে প্রস্তুত, তারা যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত। এই তো পরিস্থিতি। আসিম মুনির তিনি নিখোঁজ, তার খবর পাওয়া গিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ন্যাশনাল মিডিয়া মারফত যে খবর এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বা এক্সপার্ট বা গোয়েন্দাদের তরফ থেকে যে খবর এখনও অব্দি এসে পৌঁছচ্ছে যে আসিম মুনির বেশ কয়েকটা, তারপর আসিম মুনির সহ বেশ কয়েকজন তাদের পাকিস্তানের সেনাকর্তা, তারা কিন্তু এই মুহূর্তে তাদের পরিবারকে ব্রিটেনে পাঠিয়ে দিয়েছেন। এবং শুধু ব্রিটেন নয়, এক্স্যাক্ট তারা তাদের খোঁজও পাওয়া যাচ্ছে না। এবং গোয়েন্দা মারফত যেটা খবর, তারা কিন্তু পাকিস্তানের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ হিডেন অর্থাৎ গোপন বাংকারে তারা লুকিয়ে গেছে। ফলে এই যে ফাঁকা আওয়াজ, পাকিস্তানের যে ফাঁকা আওয়াজ, সেটা কিন্তু এক প্রকার শুকিয়ে গেছে। যত মোদি আর রাজনাথ সিং, অমিত শাহ বৈঠক করছে এবং তারা যুদ্ধ প্রস্তুতি কিংবা তারা যখন সাজাচ্ছে যে পাকিস্তানকে ভাতে পাতে হাতে কিভাবে মারা যায়, ঠিক তখনই এই সামান্য অ্যাকশান যে কোথাও গিয়ে এই জলবন্টন চুক্তি বন্ধ করা কিংবা এই ব্যবসা বাণিজ্য বন্ধ করা, এটাই পাকিস্তানের থরহরি কম্প। যখন বিভিন্ন ক্ষেত্রে এই ক্ষেপণাস্ত্র, ভারতবর্ষ বিভিন্ন ক্ষেপণাস্ত্র যারা যেটা উৎক্ষেপণ করছে কিংবা চেষ্টা করছে, ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেসব সেনাবাহিনী মোতায়েন করে কিংবা এই কাশ্মীরের বৈসরন ভ্যালিতে এনআইএ তদন্ত যত দেওয়া হয়েছে, তখন দেখা গিয়েছে পাকিস্তান কিন্তু নিজের দোষ দায় অস্বীকার করে তারা দায় সেরে ফেলছেন এবং তারা বলছেন যে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, পাশাপাশি ভারত তাদের এটা অন্তর্ঘাত। এবং এই যখন পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক তখনই পাকিস্তানের এই সেনাপ্রধান বা পাকিস্তানের এই সেনাদের ইস্তফাপত্র সেটা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। এবং পাকিস্তান কিন্তু তাদের জানা উচিত, ভারতবর্ষ যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধে তবে সেক্ষেত্রে ভারতবর্ষের কিন্তু 30 মিনিট সময় লাগবে ভারত গোটা পৃথিবীর ম্যাপ থেকে পাকিস্তানকে সরিয়ে দিতে। এই মন্তব্য কিন্তু আমার নয়, এই মন্তব্য গোটা 140 কোটি মানুষের এবং বিশেষ কিছু এক্সপার্ট যারা রয়েছেন, যারা ডিফেন্স এক্সপার্ট, তাদেরও কিন্তু একই মত। ফলে পাকিস্তানের এই সীমান্ত কারা রক্ষা করবে কিংবা এই যে সেনা গুরু, এই যে হিউজ পরিমাণ যে সেনা সদস্য বা 400 জন যে যারা সেনা অফিসার, তাদের যে পদত্যাগ বা ইস্তফাপত্র বা ইস্তফা, এতে কিন্তু পাকিস্তানের মানে পাকিস্তান গোটা বিশ্বের কাছে হাস্যকর পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হুম।
এই পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশ এবং চীনের দ্বারস্থ হচ্ছে যাতে ভারতকে একটু টাইট দেওয়া যায়। এই যে পরিস্থিতি, যেখানে তাদের এক প্রকার বাংলাদেশ তারা তো শিক্ষা পেয়েই গেছে ভারতের থেকে, ভারতের সঙ্গে অধিকাংশ ব্যবসা বন্ধ হয়ে গেছে, তাদের বিভিন্ন ভুল ভাল মন্তব্যের জন্য বাংলাদেশ প্রায় কোণঠাসা, ঠিক সেই অবস্থায় তারা বাংলাদেশের হাত ধরার চেষ্টা করছে। প্রতিরক্ষামন্ত্রী পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোজোয়া মোহাম্মদ আসিফ তিনি বৈঠক করেছে বাংলাদেশের সঙ্গে। এবং এই গোটা ঘটনায় কিন্তু একটা বিষয় স্পষ্ট যে পাকিস্তানের নিজের ভিত, এই ভারতের সঙ্গে লড়াই করবে তারা, ভারতের সঙ্গে যুদ্ধ করবে তারা, এত বড় বড় বাতেলা মুখে তাদের নিজেদের ভিত ঠিক নেই, ভীতি নড়বড়ে, যখন তখন তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তাদের সঙ্গে আর তাদেরকে নিয়ে আর বলার তো কোনো জায়গাই নেই। ফলে পাকিস্তান গোটা বিশ্বের কাছে যেরকম সন্ত্রাসবাদী দেশ হিসাবে পরিচিত হয়ে উঠেছে, ঠিক সেরকমভাবেই এবার এই ভারতের সঙ্গে যে প্রত্যাঘাত, ভারতের সঙ্গে যে অন্তর্ঘাত, সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু পাকিস্তান একটা হাস্যকর দেশ হিসাবে চিহ্নিত হলো গোটা বিশ্বে। এই গোটা ঘটনায় পাকিস্তান আরও জবাব পাবে ভারতের থেকে। একদিকে জলবন্টন চুক্তি বন্ধ হয়েছে, তারা না খেতে পেয়ে মরবে, এবং ভারত কিন্তু রণতরী সাজাচ্ছে ঠিক কীভাবে কোন কোন জায়গা থেকে পাকিস্তানকে টাইট দেওয়া যায়, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি নষ্ট করে, পাকিস্তানের সন্ত্রাসবাদ নষ্ট করে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার যে প্রস্তুতি, সেটা কিন্তু ইতিমধ্যেই ভারত নেওয়া শুরু করেছে। ফলে পাকিস্তান কিন্তু হাতে ভাতে পাতে সব জায়গাতেই মরবে। এটা কিন্তু আমার কথা নয় বা এটা কিন্তু আমার বক্তব্য নয়, এটা 140 কোটি মানুষ, গোটা ভারতবাসীর মন্তব্য, গোটা ভারতবাসীর এটা আকাঙ্ক্ষা। সব মিলিয়ে গোটা পরিস্থিতি, পাকিস্তান কীভাবে শায়েস্তা হয়, পাকিস্তানকে কীভাবে শায়েস্তা করে ভারত, সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারা সিএন ডিজিটালের পাতায়।